অনলি একশো দশ টাকা থেকে শুরু, অনলি চারশো টাকা থেকে এখানে স্মার্ট ওয়াচ শুরু হয়েছে। আমার হাতে দেখতে পাচ্ছেন অনলি একশো পাঁচ টাকায় ঘড়ি, বিভিন্ন ডিজাইনের ঘড়ি এখানে আছে। একশো ষাট পঞ্চান্ন টাকার মধ্যে এই এতগুলো ডিজাইন সব একই দামে। পুরা দোকানটাই হচ্ছে পাইকারি ঘড়ির দোকান। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান না এসো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন, তাই না ভাই?
জি অবশ্যই,
শত শত মডেল, শত শত ডিজাইনের ঘড়ি এখানে পাবেন।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, আচ্ছা, এটা এটা এটা
এটার দাম সাতশো পঞ্চাশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে দুশো ষাট টাকা, এটা একশো পঞ্চাশ, এটা একশো পঁচাত্তর টাকা, অনলি একশো পাঁচ টাকা।
এক হুম
এটার মধ্যে আমার কাছে প্রায় আরও মডেল আছে, এখানে আমি ডিসপ্লেতে আমার জায়গা সংগ্রহের কারণে খুব কমে দেখাইলাম।
এই আইটেমটা নিয়ে কাজ করতে পারেন। একই রকম ডিজাইন, কালার, শুধু ছেলে মেয়ে উভয়েরা, স্বামী
বাচ্চাদের বক্স ওয়াটারপ্রুফ গ্যারান্টি দিয়ে বেচতে পারবে প্রত্যেকটা দোকানদার, এই দোকান থেকে চোবাইয়ে দিতে পারবে। এর মধ্যে মডেল আছে আমার কাছে, এটা হলো এই মালটার দাম হচ্ছে অনলি একশো পঁচাশি টাকা।
এক জায়গায় সকল সুবিধা। অর্থাৎ আপনি এখানে আসলে বিভিন্ন রকম ওয়াচের সাথে সাথে স্মার্ট ওয়াচগুলোও পেয়ে যাবেন বিভিন্ন ক্যাটাগরির। অনলি চারশো টাকা থেকে এখানে স্মার্ট ওয়াচ শুরু হয়েছে। তো আমরা এই ভিডিওতে সকল কিছু জানানোর চেষ্টা করব। ভাই আমাদের একদম ভেঙে ভেঙে প্রত্যেকটা জিনিসের দাম বলার চেষ্টা করবেন। ভাই আমরা শুরুতে কি দেখব?
আমরা শুরুতে স্মার্ট ওয়াচ, এটা একদম কমন আইটেম টি আটশো।
হুম হুম
এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট টি নয়শো, এটা এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে টি নয় টি আটশো।
হ্যাঁ,
এটার মধ্যে আপনার এই আরেকটা ভার্সন আসছে আলট্রা ট্রু। এটা এই দামটা সর্ব সর্বনিম্ন হচ্ছে স্মার্ট ওয়াচ জগতের মধ্যে এই এই নেটা সাতশো টাকা অনলি।
মানে চারশো টাকায়। আচ্ছা, এগুলো আসলে এত কম দামে না নেওয়াই ভালো।
হ্যাঁ,
আপনারা চেষ্টা করবেন আর একটু বেটার কোয়ালিটি নিতে।
আর একটু বেটার কোয়ালিটি, এটার মধ্যে দুইটা স্টেপ পেয়ে যাবেন, দুইটা বেল। এটার দাম হচ্ছে অনলি পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি, দুইটা স্টেপ সহ।
পাঁচশো আশি টাকায়। আচ্ছা, আমরা স্মার্ট ওয়াচ দেখাচ্ছি বলে যে এই আইটেম দেখাবো না, এটাও কিন্তু দেখাবো, আপনারা ধৈর্য ধরেন। হ্যাঁ,
এটার মধ্যে আরেকটা মডেল আছে, এটা এটাও ডাবল বেলের মধ্যে, এটা টি কে উনিশ, এটার মডেল, এটার দাম অনলি পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকায়। হ্যাঁ, তারপর
হ্যাঁ, আরেকটা আছে, আরেকটা হট সেলিং, একদম কোয়ালিটি ফুল, ব্যাপক চলে, ওয়াই আশি।
ব্যাপক চলে এটা, বেল্ট দশটা, হ্যাঁ আটটা বেল্ট না,
এটা এই খাবারটা না দেখলে মানুষ বুঝবো না।
হুম,
এটার দাম অনলি সাতশো বিশ টাকা, অনলি সাতশো বিশ।
সাতশো বিশ টাকায়। নেক্সট
নেক্সট আরেকটা আছে, একটা মডেল আছে, এটা আছে ছয়শো আশি টাকা, ছয়শো আশি।
ছয়শো আশি টাকায়।
আরেকটা মডেল আছে, এটা আছে সাতশো পঞ্চাশ।
হুম
আরেকটা মাল আছে আপনার গোল্ড ভেরিয়েন্টের মধ্যে, এটা এগারোশো পঞ্চাশ টাকা।
হুম
এই একটা মডেল আছে, এটা ভাইরাল মডেল, এটা হচ্ছে আপনার বারোশো আশি টাকা।
হুম
আরেকটা একটু কোয়ালিটি ফুল, যারা একটু ইউজেবল করি, এটা এটার দাম হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
আরেকটা আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা, only hundred percent water proof দিতে পারবে এটা।
হ্যাঁ, ভালো কোয়ালিটি যেটা, হ্যাঁ, পানিতে চোবাই গোসল করবে।
হ্যাঁ, এটা হচ্ছে টি নয়শো মিনি, এটার দাম সাতশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা,
আর এটা আছে সাতশো আশি টাকা।
হুম,
একটা আছে এক্স টেন মিনি, এটার দাম আটশো পঞ্চাশ, এটাও আছে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম আসলে কমে বাড়ে, তারপরও মোটামুটি।
অনেক কম দামি, বাড়িতে মিলে কম কম দামি, বা চারশো টাকা থেকে অনেক দাম, যতটুকু দাম দেওয়া যায় ততটুকু পর্যন্ত আছে আমার।
আচ্ছা, একটু আমরা একটু এই আইটেমগুলোতে যাই। হ্যাঁ, এগুলো খুব ভালো চলে, একটু যদি দেখান আমাদের।
হুম, এগুলোর মধ্যে একদম সর্ব কম দামি থেকে শুরু করি, আমি কাস্টমারকে দেখাই।
হুম,
এগুলো হচ্ছে যে এটার দাম হচ্ছে যে অনলি একশো পাঁচ টাকা, অনলি একশো পাঁচ।
একশো পাঁচ টাকায়, একশো পাঁচ টাকায় স্ক্রিনশট দেন।
চেইন মাল, চেইন মাল, এটাও আছে একশো পাঁচ টাকা।
এটাও একশো পাঁচ টাকায়। একশো পাঁচ টাকায় কত কাইল, কত রকম?
হ্যাঁ, এটা
হ্যাঁ, আচ্ছা, একশো পাঁচ টাকা,
এটাও আছে একশো পাঁচ টাকা, এটা নাইকেট সিস্টেমের মধ্যে। আর একটা এই মডেল আছে একশো বিশ টাকা, একশো বিশ, অনলি একশো বিশ।
একশো বিশ টাকায়,
হ্যাঁ, এই একটা মডেল আছে একশো দশ টাকা, একশো দশ।
একশো দশ টাকায়। হ্যাঁ, তারপরে
আর আরেকটা মডেল আছে কিছু দশটা মডেল, এটার মধ্যে আমার কাছে প্রায় আরো মডেল আছে।
হুম
এখানে আমি ডিসপ্লেতে আপনার জায়গা সংগ্রহের কারণে খুব কমে দেখাইলাম।
হুম
এই মাল এরকম প্রায় বিশটার উপর মডেল আছে আমার কাছে, একশো পঞ্চান্ন টাকা অনলি, একশো পঞ্চান্ন টাকা দিয়ে দশটা মডেল।
আচ্ছা, একশো পঞ্চান্ন টাকায়। হ্যাঁ,
এগুলো সবাই কাস্টমার যারা গরিব আছে তারা সবাই চিনে এই দশটা মাল।
আচ্ছা, এই যে একটা মডেল, এটা কিন্তু ব্যাপক ভাইরাল ভাই অনলাইনে।
এটার মধ্যে অনেক, হ্যাঁ, এটার দাম হলো অনলি একশো সত্তর টাকা, সত্তর, অনলি একশো, অনলি একশো সত্তর টাকা,
একশো বলেন কি আপনি? এই যে আমার হাতে কিন্তু পরা আছে ভাই, আবার এটার এটা মনে করেন না একই জিনিস, দুইটা দুই জিনিস, কিন্তু আপনি এটার ফিল এটার মধ্যে পাচ্ছেন একশো সত্তর টাকায়।
একশো সত্তর। এটা আছে ডায়মন্ড কাটের মধ্যে, এটা একটা কপি মাল সিটি লকের মধ্যে, তারিখ আর বার দুটো একসাথে পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইশো ষাট টাকায়, চমৎকার
এর দাম হচ্ছে যে আপনার দুশো ষাট টাকা, দুশো ষাট, অনলি দুশো ষাট টাকা। আর একটা মাল আছে চরকি, এটাও ঘুরবো, চরকি একদম একদম হট কালেকশন।
ভাই, ঘুরতেছি বাবা। আরে বাবা, আরে তিনশো ষাট টাকায়, বাহ,
এটার দাম আছে অনলি তিনশো ষাট টাকা, অনলি তিনশো ষাট। এটা এভাবে ঘুরবো, প্রত্যেকটা কাস্টমার এভাবে ঘুরে ঘুরে একটু হ্যাঁ কাস্টমারকে দেখাতে পারবো।
দেখাইতে পারবে কাস্টমারকে। হ্যাঁ হ্যাঁ, তারপরে এই দেখেন কালার আছে এগুলো, তাই না?
প্রত্যেকটা মালের পাঁচ সাতটা দশটা করে কালার আছে, কালারের অভাব নাই।
কালার আছে। তারপরে কি আছে এরপরে?
আরও একটা আছে ডায়মন্ড কাটিং এর মাল, এটার মধ্যে পাঁচটা কালার আছে, এটা হচ্ছে আপনার দুশো নব্বই টাকা, দুশো নব্বই।
হুম, দুইশো নব্বই টাকায়। হ্যাঁ,
আরেকটা মাল আছে মাইনুল ভাই, এটা আপনার কাপল করে কাপল ভাবে মিক্স করে নেওয়া যাবে, আর সিঙ্গেল ভাবে চাইলেও নেওয়া যাবে। এটা অনলাইনে কাপল কাপল নেওয়া যাবে, সিঙ্গেলও নেওয়া যাবে।
যারা অনলাইনে পেজ খুলে সেল করেন তারা কিন্তু এই আইটেমটা নিয়ে কাজ করতে পারেন। একই রকম ডিজাইন কালার, শুধু ছেলে মেয়ে উভয়েরা, স্বামী স্ত্রী দুজনে নিতে পারবে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যাই হোক, মানে যদিও এই জিনিসটা আসলে অনেকে অনলাইনে এগুলো এইভাবেই কিনে, ঠিক আছে, আপনি এইভাবে নিতে পারেন। কত কত দাম ভাই?
এটার দাম বড় ছোট দুটোটা লেডিস আর জেন্টস দুটোটা একই রেট, দুশো ষাট টাকা করে।
দুইশো ষাট টাকা করে।
হ্যাঁ,
ও মাশাল্লাহ, দুইটা জিনিস এক হাজার টাকা বিক্রি করলেন, ভালো টাকা থাকবে। ঠিক আছে, তারপরে ভাই নেক্সট কি আছে?
নেক্সট আছে আর একটা টাইটান মডেল, এটা এগুলো একদম এক্সপেন্সিভ মডেল, এটার দাম হচ্ছে দুশো ষাট টাকা, দুশো ষাট।
হুম, দুইশো ষাট টাকা। Wow wow, excellent.
আর কিছু এখনকার অনলাইন ডিজাইন আছে ডায়মন্ড কাটিং এর মধ্যে double lock, double lock, এগুলো চারশো বিশ টাকা, চারশো বিশ, ডেড এড দুটোটা পাবেন এই দামে থাকবো ইনশাল্লাহ অবশ্যই।
Titan double lock, চারশত বিশ টাকা। যে দাম বলছেন এই দাম থাকবে তো আসলে? আচ্ছা, হুম, তারপর নেক্সট কি আছে ভাই?
নেক্সট একটা মডেল আছে, এগুলো এগুলো হচ্ছে তো প্রত্যেকটা মান কোয়ালিটি ফুল। এখন মার্কেটে অনেক রকম মাল বের হয়েছে, এগুলো হচ্ছে যে কালার গ্যারান্টি দিয়ে বেচতে পারবো কাস্টমার, আমার কাস্টমাররা অবশ্যই এগুলো কোয়ালিটি ফুল মাল, লাল হবে না একদম।
কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো, লাল হবে না? হ্যাঁ, চারশো বিশ টাকায় কালার গ্যারান্টি মাল।
হ্যাঁ, এটার দাম হচ্ছে চারশো বিশ টাকা। এটা হ্যাঁ,
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখেন, সারা বাংলাদেশ থেকে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন।
স্ক্রিনশট। আর একটা মাল আছে, এটা সিটিজেন, সিটিজেন ডেট সহ, এটার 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 কালার যাবে না, এটার মধ্যে আর লাক্সারি মডেল অবশ্যই, এটা এগুলোতে অনেক দাম দিয়ে বিক্রি করে খুচরারা।
কিরে ভাই, এটা তো পুরো লাক্সারি প্রোডাক্ট। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার বিভিন্ন শোরুমগুলোতে পাঁচশো আশি টাকায়, এগুলো পনেরোশো দুই হাজার টাকা বিক্রি হইতে পারে নাকি, একটা ধারণা।
হ্যাঁ, এটার দাম হচ্ছে অনলি পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা হ্যাঁ, তারপরে কি আছে ভাই?
আপনার গোল্ডেন কালার যারা জামাই করে গিফট দিতে চায় তাদের জন্য এটা তিনশো আশি টাকা।
জামাই বউয়ের জন্য। হ্যাঁ, তিনশো আশি টাকায় গোল্ডেন কালার।
হ্যাঁ, গোল্ডেন কালারের ইন নাম আসছে, দাম দাম নাম আসছে না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এই একটা মডেল আছে, এটা এটার দাম দুশো আশি টাকা।
আচ্ছা, দুইশো আশি টাকা এটাও দুইশো আশি টাকায়।
হ্যাঁ, দুশো আশি, অনলি দুশো আশি।
দেখেন স্ক্রিনশট দেন, আর কোনটা লাগবে স্ক্রিনশট দেন।
হুম, এই একটা মাল আছে আপনার, এটার দাম দুশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা এটা।
হ্যাঁ, দুশো নব্বই।
হ্যাঁ, দুইশো নব্বই টাকায়।
এই একটা মডেল আছে কালো কালারের মধ্যে, বাইসান কোম্পানি, এটা আছে দুশো ষাট টাকা, অনলি দুশো ষাট।
হ্যাঁ হ্যাঁ, দুইশো ষাট টাকায়। আচ্ছা, দুইশো ষাট টাকা এটা।
হুম, আর একটা মডেল আছে, এটা ন্যাকেট সিস্টেম বলি আমরা।
হুম,
এটা তো কালার আছে, প্রত্যেকটা মালের কালার আছে।
হ্যাঁ,
আমি আপনাকে এক পিস এক পিস করে দেখাইতেছি, প্রত্যেকটা মালের কালার আছে।
এটা শুধু হ্যাঁ
এটা এটার দাম হচ্ছে দুশো সত্তর টাকা, অনলি দুশো সত্তর।
দুইশো সত্তর, দারুণ নেন দুইশো সত্তর টাকায়।
হ্যাঁ, ইন নাম আছে না, নিতে পারেন, এগুলো কাটিয়ে দিই।
হুম
একটা মডেল আছে আপনার দুশো দশ টাকা, অনলি দুশো দশ, টুটন কালারের মধ্যে, টুটন কালার।
হুম, কত? দুইশো দশ টাকায়।
যারা ভালো জায়গায় গিফট দিতে চায় তাদের জন্য একদম পারফেক্ট করি, দুশো দশ টাকা, একদম ভালো কোয়ালিটির, কালার তালার যাবে না, আইপি প্রিন্টিং এর মাল।
আচ্ছা আচ্ছা, দুইশো দশ টাকায়
এটা তিনশো দশ টাকা, তিনশো দশ, অনলি তিনশো দশ টাকা।
এটা শিওর তিনশো দশ টাকায়। অনেক অনেক স্মার্ট।
স্মার্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর নেক্সট কি আছে ভাই?
নেক্সট দুইটা মডেল আছে আমাদের কাছে, দুইটা দুই ডিজাইনের মধ্যে, মোট টোটাল তিনটা মডেল।
চরকির মধ্যে তিনটা মডেল মোট। হুম,
এভাবে চাক্কা দিলে ঘুরবো।
হ্যাঁ,
এটা এর দামও প্রথম আগের দামেই তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকায়।
হুম, একটা টুটন কালারের মধ্যে একটা টেন মাল আছে, এটার দাম হচ্ছে অনলি দুশো আশি টাকা, হালকা পাতলার মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে হালকা পাতলার মধ্যে স্মার্ট ক্যাটাগরির।
হ্যাঁ, হালকা পাতলার মধ্যে একটা মাল আছে, এটা একশো নব্বই টাকা, অনলি একশো নব্বই।
হ্যাঁ, একশো একশত নব্বই টাকা আপনি এই আইটেমটা পাচ্ছেন। মানে আইটেমের শেষ নাই, কোনটা রেখে কোনটা দেখাবো, তাই না ভাই?
আইটেমের শেষ নাই পরিমাণ। আর কিছু বক্স কালেকশন আছে, এটা হচ্ছে যে বাচ্চাদের বক্স, ওয়াটারপ্রুফ গ্যারান্টি দিয়ে বেচতে পারবে প্রত্যেকটা দোকানদার, এই দোকান থেকে চোবাইয়ে দিতে পারবে। এর মধ্যে মডেল আছে আমার কাছে, এটা হলো এই মালটার দাম হচ্ছে অনলি একশো পঁচাশি টাকা, অনলি একশো পঁচাশি।
একশো পঁচাশি টাকায়। আচ্ছা,
এটার মধ্যে একটু একটু ইউজ, একটু হালকা বড় সাইজ আছে, এটার দাম একই রেট একশো পঁচাশি।
এগুলো তো সবই পাইকারি বিক্রি হয়, আবার কেউ খুচরার জন্য এক পিস দু পিসের জন্য ফোন দিয়ে না ভাই।
সবই পাইকারি বিক্রি হয়। না না না, হ্যাঁ, আমরা খুচরা বেশি না, আমরা অনলি পাইকারি ব্যবসাদের জন্য।
হ্যাঁ, পাইকারি।
হ্যাঁ, এই একটা প্রিন্স মডেল আছে, এটাকে আমরা টিভি বলি, এটার দাম হচ্ছে অনলি দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ অনলি।
হুম, টিভি বলেন। দুইশো চল্লিশ টাকায়। আচ্ছা,
এটার মধ্যে আরেকটা মডেল আছে, এটা একশো নব্বই টাকা।
হুম, একশো নব্বই টাকায়।
হ্যাঁ, এটা একটা মডেল, এটা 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 কিন্তু ওগুলো হচ্ছে ডিফারেন্স। একশো পঁচাশি যেটা বলছি এটা হচ্ছে একটু কোয়ালিটিফুল মাল, এটা মাল ভালো, এটার দাম অনলি একশো নব্বই।
হ্যাঁ, কোয়ালিটি বোঝা যাচ্ছে। হ্যাঁ, কোয়ালিটিটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটা কোয়ালিটিটা বোঝা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তারপরে
এটা আছে আইটেক।
আইটেক
হ্যাঁ, এটার দাম এটার দাম হচ্ছে অনলি দুশো টাকা।
দুইশো টাকা আইটেক।
হ্যাঁ, অনলি দুশো। এটার মধ্যে আরেকটা মডেল আছে, এটা দুশো টাকা রেট, দুশো।
হ্যাঁ, তারপরে দুইশো টাকা, এটা দুইশো। বাহ, তারপরে হুম, next।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ আমারগুলো, এগুলো Hundred percent waterproof. এটা একটা আছে, এটা এটা এই লাসিকা বড়ের মধ্যে, এটা অনলি দুশো তিরিশ টাকা, hundred percent waterproof.
হুম, দুইশো তিরিশ টাকায়। আচ্ছা, হ্যাঁ,
তারপর প্রিন্স মডেল আছে, এটা প্রিন্স প্রিন্স এটা হচ্ছে প্রিন্স একটা ব্র্যান্ড, এটার দাম হচ্ছে যে আপনার দুশো ষাট টাকা, অনলি দুশো ষাট।
পিন্সের মধ্যে। হ্যাঁ, দুইশো ষাট টাকায়। আচ্ছা,
আছে এটাও প্রিন্সের মধ্যে একাশি এগারো, এটার দাম হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ, প্রিন্স ব্র্যান্ডের অনলি তিনশো পঞ্চাশ।
প্রিন্স ব্র্যান্ডের আর কি।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, প্রত্যেকটা বক্স মাল যেগুলো আছে এগুলো আমার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ দিয়ে কাস্টমারের দোকান থেকে সবাই দিয়ে বেচতে পারবো, এরকম একটা সুবিধা।
আচ্ছা, ভিডিও যারা দেখছেন, লেনদেন করার ক্ষেত্রে, প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে, অ্যাডভান্স দেওয়ার ক্ষেত্রে বাইকে দেখিয়ে দিবেন ফেসটা, যে ভাইয়া আছে কিনা, লেনদেন কার সাথে করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
উনি না থাকলেও উনি আছে, ভিডিওতে দেওয়া নাম্বারে লেনদেন করা, অ্যাডভান্স করার ক্ষেত্রে অবশ্যই দেখে নেবেন। এই ভিডিওগুলো কপি করে নিতে পারে অন্য কেউ, হ্যাঁ, তো সেক্ষেত্রে সতর্ক থাকবেন।
এটার মধ্যে আরেকটা মডেল আছে মাইনুল ভাই, এই মালটা হচ্ছে যে এটার দাম হচ্ছে দুশো ষাট টাকা।
তারপরে হুম
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, দুশো ষাট, অনলি দুশো ষাট।
দুইশো ষাট টাকা। আচ্ছা, সারা বাংলাদেশ থেকে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে মাল কিনতে পারেন, আসারও প্রয়োজন পড়বে না।
অবশ্যই।
হ্যাঁ,
এটা আরেকটা মডেল আছে, এটা এটাও দুশো ষাট টাকা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
দুইশো, এটাও দুইশো ষাট টাকায়, মানে পানি ঢুকবে না।
হ্যাঁ দুশো ষাট, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, পানি ঢুকবে না, গ্যারান্টি দিবে ডাইরেক্ট কাস্টমারকে। যারা সুবাই দিবে দোকান থেকে সুবানোর সময় বাই চান্স যদি পানি ঢুকে যায়,
হ্যাঁ, এ ফাঁকে ফাঁকে একটু আমার এইগুলোর দামগুলো বলেন ভাই। এই যে এটার দাম কত?
এটার দাম হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, এটা হচ্ছে দুশো ষাট টাকা, এটা একশো পঞ্চাশ, এটা একশো পঁচাত্তর টাকা, এটা একশো পাঁচচল্লিশ টাকা, এটা একশো দশ, একশো পঁয়ত্রিশ টাকা, এটা দুশো তিরিশ টাকা, এটা হলো একশো পাঁচ টাকা।
এটা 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 এটা, আচ্ছা এটা এটা এই পাশে, আর এই যে লেডিস এগুলো
এগুলো যে এই ধরনের পুরো লাইনটা এগুলো পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি।
শুধু পঁয়ষট্টি টাকার মধ্যে। মোটামুটি আপনারা বুঝে গেছেন এখানে আসলে কি কি পাবেন। হ্যাঁ, তারপর আমরা যাচ্ছি দিকে
হুম এটা একটা আছে একশো সাতান্ন মডেল, এটা দুশো তিরিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
দুইশো তিরিশ টাকায়। হ্যাঁ
এটার মধ্যে একটা অরিজিনাল মাল আছে আমাদের কাছে, অরিজিনাল মালটাও পাবেন। এটা এটার অরিজিনালটা এটা চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, খুব ভালো মানের, খুব ভালো মানের গড়ি, চারশো পঞ্চাশ।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকায়। আচ্ছা
আমি দেখানোর জন্য অনেক মডেল আছে আমার কাছে।
আচ্ছা, এইভাবে দেখাইলে অনেক দেখানো যায়। হ্যাঁ, একটু ঠিকানাটা বলেন,
আমার দোকান হচ্ছে চকবাজার মদিনা আশিক টাওয়ার, দ্বিতীয় তলা, দোকান নম্বর হচ্ছে বারো, বারো নং দোকান, ঢাকা ওয়াচ।
আমি একটু দেখাই দিই। এ হচ্ছে ঢাকা ওয়াচ। আমাদের ভিডিও শেষ পর্যায়ে, যারা একটু ভিডিওটা দেখছেন শেয়ার করে রাখবেন, না হলে হারাই ফেলতে পারেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে যোগাযোগ করেন। কি ভাই, সমস্যা নাই তো?
জি অবশ্যই, না ইনশাল্লাহ সমস্যা নাই, অবশ্যই সাপোর্ট দিব।
সাপোর্ট দিবেন? আচ্ছা ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ সাপোর্ট পাবেন সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।